হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে বিশাল ধামাকা এক অফার নিয়ে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু বৃহস্পতিবার, আমাদের শপটা কিন্তু সকাল দশটায় খোলা হয়ে গেছে। তো আপনারা দ্রুত চলে আসবেন। আজকে আমরা কিন্তু অফার দিয়ে দিলাম ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গাগুলো একদম মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো আমরা আজকে অফারে দিয়ে দিব, যেগুলো মিনিমাম বাইরে কিনতে গেলে আপনাদের অনেক টাকা প্রাইস পড়বে। দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে প্রত্যেকটা লেহেঙ্গাতে। তো এখানে আপনারা কালার পাবেন, রেড কালার পাবেন, ওয়াইন কালার পাবেন, দেখেন রেড কালার পাবেন, তারপর মেরুন কালার পাবেন মাল্টি কাজের, তারপর ওয়াইন কালার পাবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আমরা সেম প্রাইসে, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক প্রাইস পড়বে।
অফার প্রাইস, ধামাকা প্রাইস আজকে।
ভাই বাইরে কিনতে গেলে এগুলো কত প্রাইস?
বাইরে কিনতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগবে ভাই এগুলা।
তো আমরা কি অফার দিচ্ছি এগুলা,
আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব আজকে, এটা মাত্র সাতত্রিশশো টাকা দিয়ে দিব আমরা এটা।
কত টাকা প্রাইসের অফার? তো এই লেহেঙ্গাগুলো আমরা একদম অফার দিয়ে দিচ্ছি, ব্রাইডাল লেহেঙ্গাগুলো একদম can can সহ, ওড়না টপ ম্যাচিং এবং স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা অনেক গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকায়।
অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস সব
তো যার যেটা ভালো লাগবে যারা নেবেন, আমাদের অনলাইন শপটা কিন্তু চালু আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন দ্রুত চলে আসবেন। শুরু চালু হয়ে গেল আমাদের অফারগুলো, ভেলভেট টার্কিস ভেলভেটের উপর স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা।
তো প্রত্যেকটা লেহেঙ্গা আমরা খুলে খুলে দেখাবো।
এগুলো কিন্তু মিনাকারি ডিজাইন আছে আবার,
দেখেন ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন। শাড়িগুলোকে লেহেঙ্গাগুলো আমাদের কালকে রাতেই ঢুকছে, লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের কালকে রাতেই ঢুকছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখবেন, মিনাকারি ডিজাইন।
আসার সাথে সাথে কিন্তু আমরা সকালে নিয়ে আসলাম আপনাদের জন্য ভিডিওতে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন লেয়ারের কাজগুলো দেখেন কত গর্জেস। লেহেঙ্গাটা দেখেন, লেহেঙ্গাটা আপনার কোমরের কাজটা দেখেন একদম বিছা কাজ, মাল্টি হালকা মাল্টি মিনা এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর দেখেন আপনার আঁটু থেকে একদম লেয়ারের কাজটা কত গর্জেস। দেখেন অনেক গর্জেস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। মিনিমাম আপনাদের অনেক প্রাইস পড়বে, বাইরে নিতে গেলে অনেক প্রাইস পড়বে। তো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। ভাই এই উন্না টপসটা দেখে দেন, টপসটা দেখেন সামনে পিঠে গর্জেস কাজ করা হবে, দুই হাতেও কাজ আছে। ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন টপসটা একটা কাজ আপনার সামনে দিয়ে পড়বে, একটা পিছিয়ে পড়বে, আর দুই হাতে দুইটা কাজ পড়বে। টপসটা কিন্তু আপনার বড়, এটা কিন্তু ব্লাউজ না, এটা টপস হবে। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, শাড়ির মতো কাজ করা, একদম ম্যাচিং টপস ওড়না পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায়।
মাত্র সাতত্রিশশো টাকা ধামাকা প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এখানে কিন্তু অনেক ডিজাইন চলে আসছে আমাদের, তো আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখবেন, আর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন এখনই চলে আসুন আমাদের শপে, কারণ আমাদের শপে কিন্তু অফার শুরু হয়ে গেছে। আপনার ভেলভেট টার্কিস ভেলভেটের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, আর লেহেঙ্গাটা কিন্তু একদম can can সহ, লেহেঙ্গাটা কিন্তু একদম can can সহ, আটু পর্যন্ত can can, boat can can. আর বডিতে কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। লেয়ারের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকায়।
সাতত্রিশশো টাকা। হ্যাঁ,
দেখেন এই লেহেঙ্গাটা দেখেন একদম ব্যতিক্রম একটা লেহেঙ্গা। আপনার লেয়ারের কাজটা হবে, এটা লেয়ারের কাজটা কিন্তু একদম স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা, লেয়ারটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনার কোমরের কাজটা কিন্তু একটু ডিফারেন্স, কোমরের কাজটা কিন্তু একটু ডিফারেন্স হবে, আর মাঝখানে এই কাজটা থাকবে। একদম ব্যতিক্রম একটা লেহেঙ্গা আমরা দিচ্ছি। এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায়।
দেখেন লাল মেরুন কালারের ভিতর কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, লাল মেরুন। এটা দুইটা কালার পাবেন, একটা লাল মেরুন পাবেন, একটা ওয়াইন মেরুন পাবেন। তো এই লেহেঙ্গাটা একটু লাল মেরুন কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা।
খুবই সুন্দর, একবারে নিখুঁত।
মিনিমাম মিনিমাম জিসান ভাই এই লেহেঙ্গাটার প্রাইস বাইরে নিতে গেলে কত পড়বে আমাদের?
এই স্টোনগুলো দেখা দেন, রিয়েল স্টোনে কাজ করা ভাই। মিনিমাম দশ হাজার টাকা লাগবে ভাই, এগুলো বলে বোঝাতে পারবো না, দশ হাজার টাকা লাগবে ভাই।
এই লেহেঙ্গাটা যদি আপনারা বাইরে থেকে নিতে চান তাহলে জিসান ভাই বলে দিল যে কত টাকা প্রাইস পড়বে। আর যদি আমাদের শপে এসে দেখে নেন তাহলে পেয়ে যাবেন আপনার এই লেহেঙ্গাগুলো সাতত্রিশশো টাকা। দেন কত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাবে আমাদের কাছে
দেখেন অনেক বড় ঘের, ঘেরগুলো কিন্তু অনেক বড় এবং আপনার can can সহ, আর কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, একদম স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা ডিফারেন্স, মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো।
দেখেন এই একটা কালার মেরুন কালারের ভিতরে একদম ব্যতিক্রম একটা ডিজাইন, পুরোটাই কিন্তু আপনার একদম বিছানো কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কের। তো এই শাড়ি লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন একদম সিঁদুর লালের ভিতরে লেহেঙ্গাটা কিন্তু একদম ডিফারেন্স একটা লেহেঙ্গা। লেয়ারের কাজটা থাকবে আপনাদের এরকম গর্জিয়াস করা লেয়ারের কাজ, আর কোমরের কাজটা কিন্তু একদম ব্যতিক্রম, একদম পিটানো কাজ করার কোমরের কাজটা, আর নিচের কাজটা হবে এটা। আর লেয়ারের কাজটা কিন্তু একদম ডিফারেন্স স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা।
এটার প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা। হ্যাঁ, মাত্র সাতত্রিশশো
এটারও প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই আপডেট ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু একদম আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে, এর জন্য আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দ্রুত আমাদের ভিডিওটা দেখবেন, আর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন এখনই চলে আসবেন ভিডিওটা দেখার সাথে সাথে, কারণ আমাদের এগুলো কিন্তু থাকবে না। একদম আপডেট ডিজাইনগুলো আমরা নিয়ে আসলাম, মাত্র পেয়ে যাবেন সাতত্রিশশো টাকা। অনেক গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখেন একদম পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, আর কোমরের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা মাত্র,
দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, লেয়ারের কাজটা কিন্তু একদম স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস লেয়ারের কাজটা, উপরের কাজটাও কিন্তু অনেক ডিফারেন্স, একদম ডিফারেন্স একটা লেহেঙ্গা। এটার অন্য টপসটা কিন্তু ম্যাচিং, ও টপসে কিন্তু সামনে পিঠে দুই হাতে কাজ আছে, অন্যটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, অনেক বড় ওড়না। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
খুবই সুন্দর, মাত্র সাতত্রিশশো টাকা।
দেখেন হোয়াইট মেরুনের ভিতর কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, ঘেরগুলো কিন্তু অনেক বড়, ওড়নাটাও কিন্তু ম্যাচিং, টপসটাও ম্যাচিং, একদম ডলার এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন মেরুন লালের ভিতরে একদম মিনাকারি কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, আর লেহেঙ্গাটা কিন্তু একদম ডিফারেন্স একটা লেহেঙ্গা। দেখেন কোমরের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন কি দিচ্ছি আমরা সাতত্রিশশো টাকা। আপনারা যেখানে যাচাই করবেন মিনিমাম অনেক টাকা প্রাইস লাগবে এই লেহেঙ্গাগুলো, কিন্তু মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায়। দেখেন কত গর্জিয়াস আর কত ডিফারেন্স একটা লেহেঙ্গা, দেখেন কত গর্জিয়াস আর কত ডিফারেন্স একটা লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা, একদম পুরোটাই কিন্তু আপনার একদম গর্জিয়াস কাজ করা, স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। আর লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা। তো আপনারা এই লেহেঙ্গাটাও পেয়ে যাবেন একদম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইসে, পানির দামে মাত্র সাতত্রিশশো টাকা।
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর আমাদের ইনবক্সে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা চাইলে ওখানেও কথা বলে আসতে পারেন। আর যারা অর্ডার করবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু আছে, আপনারা ওখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। তো দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরের শপে। আমাদের কিন্তু লেহেঙ্গার অফার চলতেছে, স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা লেহেঙ্গাগুলো, ব্রাইডালের লেহেঙ্গা, ক্যানক্যান সহ। তো এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।